আষাঢ় মাসে এই চার রাশির ঘরে বাঁধা থাকবেন লক্ষ্মী, ভরণী নক্ষত্রে মঙ্গলের গমন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহের রাশি ও নক্ষত্র পরিবর্তনের বিশেষ তাৎপর্য রয়েছে। মিথুন সংক্রান্তি থেকে আষাঢ় মাস শুরু হয়েছে এবং বুধবার ১৯ জুন সাহস ও বীরত্বের জন্য কারক গ্রহ মঙ্গল ভরণী নক্ষত্রে প্রবেশ করেছে এবং ইতিমধ্যেই মেষ রাশিতে অবস্থান করছে। ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র, যিনি বস্তুগত আরামের অধিপতি। এমতাবস্থায় মঙ্গলের নক্ষত্র পরিবর্তন থেকে জাতকরা শুক্র গ্রহের লাভও পাবেন। মঙ্গল এই নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষ এবং তুলা সহ অনেক রাশির জাতক সুখ এবং সম্পদ লাভ করবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করবে। আসুন জেনে নেওয়া যাক মঙ্গল গ্রহের নক্ষত্র পরিবর্তনের ফলে কোন রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। ভরণী নক্ষত্রে মঙ্গলের প্রবেশের ফলে মেষ রাশির জাতক জাতিকারা চাকরি ও ব্যবসায় ভালো উন্নতি করবে। নতুন মানুষের সঙ্গে আপনার পরিচিতি বাড়বে এবং আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে। শিক্ষার্থীদের বিদেশে পড়াশোনার স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী থাকবেন। পরিবারে কোনো সমস্যা চললে এই সময়ের মধ্যে তা মিটে যাবে এবং সকল সদস্যের মধ্যে পারস্পরিক ভালোবাসা থাকবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের কারণে রাশির জাতকরা অনেক বিষয়ে লাভবান হবেন। এই সময়ে আয়ের নতুন উৎস থেকে আর্থিক লাভ হবে এবং আটকে থাকা অর্থ উদ্ধার হবে। এই সময়ের মধ্যে কর্মরত লোকেরা অফিসে অফিসারদের কাছ থেকে সমর্থন পাবেন এবং তাদের কর্মজীবনে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠবেন। যারা চাকরি খুঁজছেন তারা সুখবর পাবেন। দাম্পত্য জীবনের কথা বললে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা থাকবে এবং তারা একে অপরকে বুঝবেন এবং একসঙ্গে কাজ করবেন। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের কারণে তুলা রাশির জাতকদের অনেক সমস্যার সমাধান হতে শুরু করবে এবং আপনার জীবনযাত্রারও উন্নতি হবে। আপনি অর্থ সঞ্চয় করতে এবং সম্পত্তি কিনতে সক্ষম হবেন। সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে এবং আপনি সরকারি প্রকল্পের সুবিধাও পাবেন। এই সময়ের মধ্যে আপনি আপনার আয় বাড়ানোর অনেক সুযোগ পাবেন এবং আপনি যে ক্ষেত্রে কাজ করেন সেখানে সাফল্য পাবেন। আপনি সামাজিক ও ধর্মীয় কাজে আগ্রহী হবেন এবং সন্তানদের বিকাশ দেখে খুশি হবেন।
কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। মঙ্গলের ভরণী নক্ষত্রে প্রবেশের কারণে বৃশ্চিক রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই সময়ের মধ্যে ব্যবসায়ীদের জন্য ভালো সাফল্যের সম্ভাবনা রয়েছে এবং অর্থনৈতিক পরিস্থিতিও শক্তিশালী হবে। এই রাশির জাতক জাতিকারা যারা চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন, তারা আরও ভালো সুযোগ পাবেন। আপনার পিতামাতার সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি পরিবারের সমস্ত দায়িত্ব পালন করবেন। আপনি যদি কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন তবে তা শেষ হবে। এই সময়ে বিবাহযোগ্যদের বিয়েও ঠিক হতে পারে।